নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় r j. আপনারা দেখছেন painkiller r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Cetaphil Bright healthy radiance cleanser. এই Cetaphil healthy bright radiance ক্লিনজারটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটি কেন ব্যবহার করা হয়, ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। চলুন আজকে আমরা জেনে নিই। এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটি ব্যবহার করার ফলে আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে, আমাদের ত্বকে এক ধরনের গ্লো ফিরে আসে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটির মধ্যে থাকছে glycerin aqua, stearic acid, potassium hydroxide ও ম্যারিস্টিক অ্যাসিডের মতো বহু উপাদান রয়েছে এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটির মধ্যে। এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটির মধ্যে একশো গ্রাম রয়েছে। মার্কেটিং করছে Galderma India private limited. আসুন জেনে নেওয়া যাক এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটি কোন সময় ব্যবহার করা উচিত। এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটি দিনে দুবার ব্যবহার করতে পারেন। আজকের এই Cetaphil Bright healthy radiance ক্লিনজারটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Cetaphil Bright healthy ক্লিনজারের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করছেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।